বৃহস্পতিবার সকাল থেকে উত্তপ্ত খেজুরি। গভীর রাতে এক তৃণমূল সমর্থককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ। এই ঘটনায় পুরোপুরি অভিযোগের তীর উঠেছে রাজ্যের বিরোধী দল বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি 2 নম্বর ব্লকের জনকা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভাঙনবাড়ি গ্রামে। মৃত তৃণমূল কর্মী শম্ভু দাস, বয়স 42। শাসক দল তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছেন। জানা গেছে, তৃণমূল সমর্থক শম্ভু দাস পেশায় মাছ ব্যবসায়ী। বুধবার রাতে ওই তৃণমূল সমর্থককে বিজেপির বুথ সভাপতি উৎপল দেবদাস বাড়িতে ডেকে নিয়ে যায় বলে অভিযোগ। রাত থেকে নিখোঁজ ছিল ওই তৃণমূল কর্মী। বৃহস্পতিবার সাত সকালে বাড়ি থেকে কিছুটা দূরে পুকুরে মৃতদেহ পড়ে থাকতে দেখতে পান। রাস্তায় রক্তের দাগ রয়েছে বলে দাবি। খেজুরি থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় বিজেপির বুথ সভাপতি স্ত্রীকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
শেখ শ্যামল কুমার মিশ্র, খেজুরি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আজকের সকালে শুনলাম যে আমাদের তৃণমূল কংগ্রেসের এক কর্মী, পশ্চিম ভাঙনমারিতে বাড়ি, জনকা অঞ্চলের, তো তাকে মার্ডার করে দেওয়া হয়েছে। তো কে বা কারা মার্ডার করেছে সেটা হয়তো আমরা সঠিক জানি না, কিন্তু বিজেপির উৎপল দাস নামক একজনের বাড়িতে তার রক্ত পড়ে আছে এবং জুতো, জামা, সমস্ত পোশাক পড়ে আছে। তার পাশেই একটা পুকুরে তার মৃতদেহ ভাসতে দেখা যায়। তো কিছুজন দেখতে পেয়ে তাকে সবাইকে খবর দিলে আমরা আসি, এসে দেখি পুলিশ প্রশাসন এসে সেই মৃতদেহ উদ্ধার করে। তো পরবর্তীকালে তো জানা যায় যে ওই বাড়িতেই তাকে মার্ডার করা হয়েছে, কারণ ও একজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। তো আমাদের ধারণা যে পুলিশ এর সঠিকভাবে তদন্ত করে তার বিচার করবে। তো কে বা কারা মার্ডার করেছে সেটা তদন্তেই উঠে আসবে। তো আমাদের এই এলাকায় প্রত্যেকটি মানুষ তাকে খুব ভালোই বাসত, কারণ ও খুব ভালো ছেলে। তাকে মার্ডার করে রাত্রে, রাতের অন্ধকারে এইভাবে যে, গতকাল আমরা শুনেছি যে গত রাত্রে একটা এখানে কোনো এক নেতৃত্ব এসে এখানে মিটিং করে এই চক্রান্ত করেছে বিজেপির নেতৃত্ব। আমার ধারণা তারাই এই চক্রান্ত করে এই মার্ডারের সঙ্গে তারাই যুক্ত আছে।
জনকা গ্রাম পঞ্চায়েত, পশ্চিম ভাঙনবাড়ি, সেই জায়গাটা আমাদের এক্ষুনি কোনো রকম রাজনৈতিক অস্থিরতা তৈরি করার প্রয়োজন নেই, কেননা খেজুরিতে বিজেপি তৃণমূলের তুলনায় ওয়েল অ্যাহেড, আমরা অনেকটা এগিয়ে আছি। সুতরাং রাজনৈতিক অস্থিরতা যদি কেউ তৈরি করে, সেটা তৃণমূলই তৈরি করতে চাইবে, বিজেপি কখনোই তৈরি করতে চাইবে না। সুতরাং এই খুনের ব্যাপারে যদি খুন হয়ে থাকে, কারণ আমি এখনো দলীয় সূত্রে আমি সেভাবে ডিটেলস খবর পাইনি, তাহলে এক্ষেত্রে বিজেপির কোনো ভূমিকা আছে বলে আমি মনে করি না। কারণ গোটা খেজুরি জুড়ে তৃণমূলের এখন ক্রমাগত পিছু হটছেন তারা, যেটুকুন ছিল সেটুকুনেরও জমি হারিয়ে ফেলছেন। তো সেক্ষেত্রে রাজনৈতিকভাবে আমরা কেন এই ধরনের এ করতে যাব আমাদের দল, এই প্রশ্নটা আসে। এক্ষেত্রে পুলিশ ভালো করে অনুসন্ধান করুক যে ঘটনাটা রাজনৈতিক কিনা বা অন্য কোনো কারণ কিনা, সেটা একটু খুঁজে দেখুক।
যার বাড়িতে অভিযোগ উঠছে, তৃণমূল দাবি করছে উনি বিজেপির সক্রিয় নেতৃত্ব ছিলেন এবং তার বাড়িতে জামা কাপড় এবং রক্তের দাগ পাওয়া গেছে।
না, প্রথম কথা হচ্ছে যার বাড়িতে জামা কাপড় পাওয়া গেছে, রক্তের দাগ পাওয়া গেছে বলে পুলিশ দাবি করছে, আমরা যতদূর জানি তিনি বিজেপির সক্রিয় কর্মী হওয়ার কোনো জায়গাটা নেই, কেননা তিনি কেরালায় থাকতেন। এইটুকুন আমাদের কাছে যেটুকুন খবর আছে। তো ফলে তিনি কেরালায় থেকে তো এখানে আর খেজুরিতে বসে সক্রিয় রাজনীতিটা করতে পারেন না, তাহলে তিনি সক্রিয় কর্মী হবেন কি করে?
আমি প্রথমত বলবো, ভাঙনমারিতে এর আগে এরকম বড় ধরনের বোম ব্লাস্ট হয়ে একটা ঘটনা ঘটেছিল, যেটা এনআইএ তদন্তে চলছে। তখনও বলেছিল গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছিল। তার পরবর্তী পর্যায়ে দেখা গেল কি সত্য ঘটনা ধাপে ধাপে পরিষ্কার হচ্ছে, মানুষের কাছে চলে আসছে। আবার সেই একই ঘটনা, একটা মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা রাজনীতিকরণ করার চেষ্টা করছে, এটা আমি মনে করি অত্যন্ত দুর্ভাগ্যজনক। মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক। তবে যে রাজনীতিকরণ করার চেষ্টা করছে তাতে মানুষ বিশ্বাস করবে না। আর যেখানে হয়তো মার্ডার হয়েছে বলছে, দাবি করছে, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসে জিতেছে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং অঞ্চলটা তৃণমূল কংগ্রেসের অধীনে রয়েছে। তারপরেও এই যে চক্রান্ত করার চেষ্টা করছে, তাতে কিছু লাভ হবে না। তবে যে কিংবা যারা বলার চেষ্টা করছে, একটু পিছনের দিকে তাদের হিস্ট্রি দেখবেন, তারা কোন জায়গায় আছে, কি করেছেন, রাজনীতি ক্যারিয়ারে তাদের পরিস্থিতি কি আছে, স্থিতি কি আছে, সেটা দেখা দরকার আছে। এগুলো কিছু লাভ হবে না। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এগুলো গুরুত্ব দিচ্ছি না।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।